One second, one second. That's done. Turn, turn completely this side. Turn completely this side. Next time when that.
Hello friends, welcome back to my channel to a new blog. তো বড়োদেরকে অনেক প্রণাম এবং ছোটোদেরকে আমার ভালোবাসা এবং সকলকে আগাম খুব হ্যাপি নিউ ইয়ার জানিয়ে আমি আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তো আমরা যাচ্ছি এখন fireworks দেখতে, আর এখন বাজে সাড়ে দশটা। তো চলো একটা মলে যাবো এবং ওখান থেকে আমরা fireworks দেখতে যাব। আর রাকেশ আসছে, আর আমি আর বাবি এই যে বেরিয়ে গেছি। তো আসছে, এবার আমরা বেরিয়ে যাব। তো চলো তোমরা আমাদের সাথে। চলো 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 চলো।
তো দেখো রাকেশ চলে এসছে, তো আমরা এবার লিফটে করে নিচে চলে যাব।
পাঁচ মিনিট তো এখানেই হয়ে গেল।
তো রাতও হয়ে গেছে, সাড়ে দশটা বেজে গেছে, বারোটা থেকে ওটা শুরু হয়ে যাবে, মানে পুরো বারোটা হলে তো ওটা শুরু হয়ে যাবে। আর মানে মলে ঢুকবো, তারপর যাব, তো ওই জন্যই একটু তাড়াতাড়ি বেরিয়ে গেলাম।
আজকে মনে হয় দোকানদানি সব খোলাই থাকবে। ফোন করে দিলাম
দু ঘন্টা হাতে থাকলে হয়ে যাবে সব। দেখো আজকে রাস্তাতে কত লোকজন, মানে এতটা লোক থাকে, এতটা লোক সচরাচর থাকে না। আবার আমরা সামনের বাস স্টপটার থেকে বাস ধরছি তখন
আমরা ঘরে খেয়ে এলাম। দেখো আমরা চলে এসেছি, বাস থেকে নেমে গেছি। এখন আমরা যাচ্ছি আবুধাবি মল। বলো বলো বলো, আমরা যাচ্ছি আবুধাবি মল।
তো বাস থেকে নেমে আমরা চলে এসেছি। এই দেখো, এই এই যে বড় করে এই যে হ্যাপি হলিডে লেখা আছে, ওই ওইটাই আবুধাবি মল। তো ওর ভেতরেই আমরা যাব। আমরা এখানে এইটা সিগন্যালটা ক্রস করে ওই সাইড দিয়ে গিয়ে ডান সাইডে একটু বাঁকলেই ওই মলটা। তো ব্যাপারটা কি, আগের বারেও এসেছিলাম, সেম সাজিয়েছিল, এই ভেতরগুলোকে আলাদা আলাদা একটু কিছু মানে একটু ডিফারেন্ট করেছে, নাহলে ওদের এন্ট্রি পজিশান টানগুলো একই রকম ছিল।
আসো, চলে যাচ্ছি আমরা, বাই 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 বাই।
আর এখানে একটা বড় ট্রি সাজায় তো। তো এই যে দেখো এখানে আমরা চলে এসেছি। বাবি এখন এই যে ছোটাছুটি করছে। আর এই যে এখানে এই যে বড় গাছটা, এটা আগের বারেও সাজিয়েছিল সেমই, মানে ডিজাইনগুলো কিছুটা আলাদা করে আর ভেতরের থিমগুলোকে কিছুটা আলাদা করে। বাবিকে আর বাবিকে দেখো, ও তো আমাদের সাথে একটাও ফটো তুললো না। ও এখানে এই যে নিচে যে টাইলসগুলো বসানো আছে, ওই কাঁচের মতো ওর নিজের মুখগুলো দেখতে পাচ্ছে, তো ওখানেই ওই জন্য ছোটাছুটি করছে। ছবি তো আমাদের সাথে একটাও তোলেনি। ছবিটা তোলার সময় ওর রঙ্গটা শুধু দেখো, মুখ এদিক বাঁকাচ্ছে ওদিক বাঁকাচ্ছে, ওই করছে শুধু। আর এই যে আমি তোমাদেরকে একবার বেরিয়ে আসার সময় একবার কেমন ভেতরটা ছিল সেটা একবার দেখিয়ে দিলাম।
চলো চলো, কোন দিক দিয়ে যাবো? আমার গাড়ি তো সেদিকে।
তো এখানে গেটগুলোতে লেখা ছিল উইন্টার ভিলেজ বলে, তারপর ভেতরগুলো এরমভাবে সাজানো ছিল। তো আগের বারটায় আমার মনে হয় এবারের তুলনায় অনেক বেশি ভালো করেছিল। তো আগের বারটা তো ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তখন না অতটা ভালোভাবে হয়তো শেয়ার করতে পারিনি, বা আমি তবু একবার বলে দিই যে আগের বার মানে অনেক সুন্দর লেগেছিলো আমার, যে এখানে ওই পেঙ্গুইন টেঙ্গুইন দিয়ে বেশ বরফের দেশ মতো করেছিল। আর এইবার আমার অতটা ভালো লাগেনি, করেছে ভালো মোটামুটি, খারাপ না, তবে অতটা ভালো লাগেনি, যেন মনে হচ্ছিলো আগের বারটাই বেশি ভালো ছিল। তো এই যে এই সাইডে এইগুলো করেছিল বেশ, এই এটা বেশ ভালো লেগেছে কার্টুন মতোটা, আর অতটা কিছু ভালো লাগেনি আমার।
তো তারপর ওই করতে করতেই প্রায়, হ্যাঁ fireworks দেখবো দাঁড়াও, ওই করতে করতেই প্রায় মানে সাড়ে এগারোটার মতো বেজে গেছিলো। তাই আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম, কারণ এই মলটার পেছন দিকে ওই আইল্যান্ডটাতে হবে, তাই তাড়াতাড়ি করেই চলে যাচ্ছিলাম। আর এই যে আমি ভয়েস ওভার দিচ্ছি, বাবি দেখে বুঝতে পেরে গেছে, ও বলছে fireworks fireworks. তো চলো এখন তাহলে যাওয়া যাক মল থেকে বেরিয়ে। তো দেখো আমরা মানে সাড়ে এগারোটার সময় বেরিয়ে চলে এসেছি, তাও কত ভিড় দেখো, মানে আমরা মল থেকে পাঁচ মিনিট মতো লাগলো। তো এখানে এসে কিছুক্ষণ ওয়েট করেছিলাম। ভিড়টা দেখো জাস্ট একবার, আমি আমরা তো যাচ্ছি আর পেছন দিকেও কত লোক আসছে। তো একটুক্ষণ বাদে দেখাচ্ছি, দাঁড়াও, এই দেখো একটুক্ষণ বাদে দেখো রোডের ওপার থেকেও সব মানে এই দুদিকে দুটো রাস্তা, মাঝখানে রোড, তো তো ওই পারেও পুরো ভর্তি হয়ে গেছে। এখন তো তবু কম কম আছে, এর পরের ভিডিওটাতে তোমরা দেখতে পাবে পুরো ঠাসা হয়ে গেছে লোকে। তো রাকেশের আমি ফোনে ওর একটা স্ট্যাটাস দেখেছিলাম, ওর কোনো একটা ফ্রেন্ড স্ট্যাটাস দিয়ে, ফ্রেন্ড নাকি আমি জানি না, ওর ফোনে কেউ একটা স্ট্যাটাস দিয়েছিল, মানে সে কত দূর থেকে জানো তো কিচ্ছু দেখা যাচ্ছে না, খুব কমই বোঝা যাচ্ছে, তাও সে মানে সেই রোডের মাঝখানে দাঁড়িয়ে দেখছে, একটু একটু দেখা যাচ্ছে, মানে শুধু হচ্ছে এটাই দেখা যাচ্ছে।
মায়ের দাদা কি হবে? কি খাচ্ছ?
আর একে দেখো, এর মনে হয় খিদে পেয়ে গেছিলো, মানে সকালবেলাতে ওর বাবার সাথে বাজারে গেছিলো, ওই তিলের খাজা ছিল, তো তিলের খাজা নিয়ে খেতে শুরু করেছে এখন।
কি খাচ্ছ বলো? পড়ে যাবে, বসে যাও, বসে যাও, বসে যাও।
তো এই যে আমরা এখন এই দিকটাতে দেখো এখন প্রায় ওই এগারোটা পঞ্চান্ন মতো হয়ে গেছে। তো লোক পুরো ভর্তি হয়ে গেছে, আরও কত লোক আসছে, মানে অনেক লোক আসছে। আগের বারটাতে না আমরা ওই এতে যাইনি, মানে তখন বাবি অনেকটা ছোট ছিল, আমাদের ইন্স্যুরেন্স ছিল না, তো সেই কারণে আমরা রাতে যাইনি, থার্টি ফার্স্টে বেরিয়েছিলাম, দিয়ে বাড়ি চলে গেছিলাম। আর আমার তো বাইরে বেরোলেই যেটা হয়, তো এরকম আকাশগুলো দেখলেই আমার ছবি তুলতে ইচ্ছে করে, ভিডিও করতে ইচ্ছে করে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো এবার লোকের উচ্ছ্বাসটা দেখো, এবার শুরু হয়ে যাবে ঠিক, তো ওর জন্যই সবাই চিৎকার করছে। তো আমরা এত চিৎকার শুনে ভাবলাম হয়ে গেল বোধহয়, তারপর দেখলাম না এগারোটা উনষাট বাজে, এখনও এক মিনিট বাকি। তো এইবার দেখো এইবার শুরু হবে। তো বলো এইগুলো কি দারুণ না, মানে কত কালারফুল। হ্যাঁ আমরা তো আমাদের দেশে মানে নর্মাল এগুলোই দেখা হয়, তো মানে আমাদের দেশে বলতে আমি তো বাইরে কোথাও দেখিনি, ওই আমার বাড়ির সামনে গ্রামের দিকে যেটা হয় আর কি, নর্মালি ওই অনেক ওই মধ্যে বাঁশের মধ্যে বাঁধা হয়, বা এখন যে ওই এই আসমানি গোলাগুলোর মতো হয়েছে অনেকগুলো, সে উঠবে মানে পরপর পরপর দশটা বারোটা বেরোতে থাকবে, সেইগুলোই দেখেছি জাস্ট। আর বাবিকে দেখো, ও এদিকে বলছে fireworks, কিন্তু দেখো ভয়ে কেমন করছে দেখো।
ওর বাবার চুলগুলোকে টেনে ধরে রেখেছে, হ্যাঁ, তো একদমই চোখ খুলছে না। তো ওকে যখন আমি তোমাদেরকে ব্লগে ইন্ট্রো দিচ্ছিলাম না, যে বলছিলাম fireworks দেখতে যাবো, ফায়ার, ও সমানে না না বলে যাচ্ছে, না না যাবো না। কারণ ওই সেকেন্ড ডিসেম্বর এখানে ন্যাশনাল ডে তো দেখে দেখতে গেছিলাম, সেটা তো দেখেছো, ও সেখানে খুব ভয় পেয়েছিল, তো ওই জন্য যাবে না, আর এদিকে তাকাচ্ছেও না।
সব বাচ্চা দেখো, সেই অত ছোট বাচ্চাটাকে দেখো। হয়ে গেছে বোধহয় না? বাজে। এতক্ষণ পরে দেখছো ভাবি তুমি সব শেষ। Happy new year, happy new year, happy new year বলো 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 সবাই হ্যাপি নিউ ইয়ার।
তো ওটা শেষ হয়ে যাওয়ার পর আমরা ভাবলাম যে হেঁটে হেঁটেই এবার বাড়ি যেতে হবে। সামনেই বাস স্টপ ছিল, মানে আমরা যেখানে দাঁড়িয়েছিলাম ওর পেছন দিকটাতেই ঠিক বাস স্টপ, মানে ওখান থেকে আমরা আর বাস ধরলাম না, কারণ আমার সেই অভিজ্ঞতাটা খুব খারাপ। তো যেখানটায় আগের বারটাতে যখন গেছিলাম ওই বাসের মধ্যে অত সাফোকেশানে, বাপরে বাপ, তো ওর জন্য আর বাসে এলাম না, হেঁটে হেঁটে আসছিলাম। আর এখানে সকলের উচ্ছ্বাসটা দেখো, বাঁশি বাজাচ্ছে, এই করছে ওই করছে, একবার দেখো শুধু। আজ আর কারোর রুমে বোধহয় কেউ ছিল না, সবাই বাইরে বেরিয়ে গেছিলো। তো দশ মিনিট মতো হাঁটার পর বাপরে বাপ আমাদেরকে ভীষণ গরম লেগে গেছে। রাকেশ আমি দুজনেই সোয়েটার খুলে দিয়েছি, তো মানে প্রচণ্ডই গরম লেগে গেছে। অতটা হেঁটে হেঁটে আসছিলাম, আবার রাস্তায় অত লোকজন ছিল, এতটা ঠান্ডার মধ্যে, এতটা না মোটামুটি ঠান্ডার মধ্যেও আমাদেরকে গরম লেগে গেছিলো, তাই সোয়েটারটা খুলে দিয়েছি। আর বাবিকে দেখো খুব ঘুম পেয়ে গেছে, তবুও নামার জন্য এ করছে।
ঘুম পেয়েছে? হ্যাঁ
ওর বাবা চা আনতে গেছে, তো আমরা এখানে চা দোকানটার আগের দিকটা দাঁড়িয়েছি, চা খেয়ে তারপর বাড়ি যাব।
নামবে কেন বাবা আসুক। হেঁটে হেঁটে এতটা হেঁটে হেঁটে এসেছিলাম, তো ভীষণ গরম লেগে গেছে, জামা মানে ওই সোয়েটারগুলো খুলে ব্যাগের মধ্যে রেখে দিয়েছি। আর এই যে রাকেশ গেছিলো চা আমাদের চা নিয়ে।
তো চাটা খেয়ে আমার খুব একটা ভালো লাগেনি, চাটা মানে খুব একটা টেস্টি ছিল না।
বাবি হাই করো, হাই করো সবাই, হাই করো।
আমি ওকে সামনে যেতে বলেছিলাম, ও বলছে আবার ওই পারে যাবো, তার থেকে চলো এইখানটাতেই খেয়ে নিই। আমি চলো তাহলে এখানে খেয়ে নিলাম, কিন্তু চাটা অতটা টেস্টি ছিল না, তাই একটু মুখ বাজবাজ করছিলাম। তো এই যে দেখো আমরা আবার চা খেয়ে দিয়ে হাঁটা লাগিয়েছি এবং আমরা বাড়ির সামনেটাতেও চলে এসেছি।
হুম
তো চলো এখন বাড়ি যাওয়া যাক, তারপর তোমাদের সাথে কথা বলছি। এই যে লিফটের মধ্যে চলে এলাম, এটা নিশ্চয়ই চিনতে পারছো, আমাদের লিফট, মানে আমাদের ফ্ল্যাটের লিফটটা।
happy new year twenty twenty four. সকলকে অনেক ভালোবাসা, অনেক প্রণাম। নতুন বছর সবার ভালো কাটুক।
তো আজকে যেগুলো শেয়ার করলাম তোমাদের সাথে, তো তোমরা অবশ্যই দেখো, কেমন লেগেছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা, দেখা হবে অন্য আরও কোনো একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলে দাও। বাই।